আমার এলাকার আমার ভাইরা তারা আয়োজন করেছে একটা মত বিনিময় সভার। এটা আমার এলাকার কানাইঘাট জকিগঞ্জের বিএনপি যারা করেন, এখানে ইউকেতে আছেন, লন্ডনে আছেন, তারা সবাই এটা আয়োজন করেছেন। তা আমি কৃতজ্ঞ, আসলে তারা এত বিরাট বড় ধরনের একটা আয়োজন করেছেন যার জন্য।
আর ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমার লিডারে আমরা রে আমার মামুন ভাইরে মনোনয়ন দিবা, আর আমরা তার বিপুল ভোটে বিজয় করে একটা সংসদ আসন উপহার।
কানাইঘাট জকিগঞ্জ থেকে জনাব মামুনুর রশীদ মামুন উনাকে সংসদে চাই। যেহেতু
নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যদি ধানের শীষের মনোনয়ন দিয়ে চাকসু মামুন ভাইকে কানাইঘাটে নির্বা কানাইঘাট জকিগঞ্জের নির্বাচন করার সুযোগ দেন, তাহলে কানাইঘাটের জকিগঞ্জের মানুষ বিপুল ভোটে ধানের শীষকে নির্বাচিত করে ইতিহাস সৃষ্টি করবে ইনশাআল্লাহ।
আমরা আশাবাদী আমার লিডারে আমরা রে আমার মামুন ভাইরে মনোনয়ন দিবা, আর আমরা তার বিপুল ভোটে বিজয় করে একটা সংসদ আসন উপহার দিব।
কানাইঘাট জকিগঞ্জের কৃতি সন্তান, কানাইঘাট জকিগঞ্জের গণমানুষের নেতা, চাকসুর সাবেক সামাজিক আপ্যায়ন সম্পাদক মামুনুর রশীদ মামুনের সাথে মত বিনিময় সভার আয়োজন করেছিল যুক্তরাজ্যস্থ কানাইঘাট জাতীয়তাবাদী ফোরাম ইউকে। আমাদের প্রত্যাশা, আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যদি ধানের শীষের মনোনয়ন দিয়ে চাকসু মামুন ভাইকে কানাইঘাটে নির্বা কানাইঘাট জকিগঞ্জের নির্বাচন করার সুযোগ দেন, তাহলে কানাইঘাটের জকিগঞ্জের মানুষ বিপুল ভোটে ধানের শীষকে নির্বাচিত করে ইতিহাস সৃষ্টি করবে ইনশাআল্লাহ। মামুন ভাই সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বিগত সতেরো বছর থেকে, জনমানুষের হৃদয়ে ঢুকে গেছেন, দলকে সংগঠিত করেছেন আমাদের মামুন ভাই। ইনশাআল্লাহ তার রেজাল্ট আপনারা পাবেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে জকিগঞ্জ কানাইঘাট প্রবাসী সবাইকে নিয়ে আমরা জনাব মামুনুর রশীদ মামুন চাকসু উনার সাথে আলোচনা সভা সফল হয়েছে। আমরা কানাইঘাট জকিগঞ্জ থেকে জনাব মামুনুর রশীদ মামুন উনাকে সংসদে চাই, যেহেতু চল্লিশ বছর থেকে উনি এলাকার জনগণের সাথেই আছেন এবং উনি উনার জীবনে সর্বস্ব বিলাসিতা ত্যাগ করে কানাইঘাট জকিগঞ্জের মানুষের সাথে উনি সর্ব সবসময় আছেন। জাতীয়তাবাদী দলের প্রথম থেকেই এখন পর্যন্ত কানাইঘাট জকিগঞ্জে আমরা ধানের শীষের কোনো প্রার্থী পাই নাই। তো আজকে এই আপনার ইন্টারভিউর মাধ্যমে যেটা আমি সবাইকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের নেতা জনাব তারেক রহমান উনিও যদি দেখেন, আমরা কানাইঘাট জকিগঞ্জে এখন পর্যন্ত দলের শুরু থেকে এখন পর্যন্ত কোনো ধানের শীষের প্রার্থী পাই নাই। জনাব মামুনুর রশীদ মামুন উনি একজন যোগ্য প্রার্থী। যদি উনাকে ধানের শীষে মনোনয়ন দেওয়া হয়, আমরা ইনশাআল্লাহ উনাকে সংসদ কানাইঘাট জকিগঞ্জের এমপি হিসাবে জনাব মামুনুর রশীদ মামুনকে উপহার দেব ইনশাআল্লাহ।